পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া থানার পুলিশের বড়সড় সাফল্য। মাদক পাচারের আগেই অভিযান চালিয়ে উদ্ধার করলো চারশো কেজি নিষিদ্ধ মাদক। পুলিশ আটক করলো এক পাচারকারী যুবককে। গোপন সূত্রে খবর পেয়ে ওত পেতেছিল পুলিশ। পুলিশের পাতা জালে ধরা পড়ে বিপুল পরিমাণ পপিস্ট্র, নিষিদ্ধ মাদক দ্রব্য উদ্ধার করলো পাঁশকুড়া থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, একটি ছোট পিকআপ ভ্যানে করে শিভা বাল্মীকি নামের এক যুবক ওই নিষিদ্ধ মাদক পাচারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল। পুলিশকে দেখে দ্রুত গতিতে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। পুলিশ তার গাড়ি ধাওয়া করে ষোলো নম্বর জাতীয় সড়কের সিদ্ধা বাজারের কাছে গাড়িটিকে আটক করে। গাড়ি গাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার করে কুড়ি বস্তা পপিস্ট্র। প্রায় চারশো কেজি পপিস্ট্র রয়েছে বলে পুলিশের প্রাথমিক অনুমান।
খবর পেলেন এই আহ,
আমাদের কাছে একটা টেলিফোনিক ইনফরমেশন এসেছিলো, সেই ইনফরমেশনের ভিত্তিতে আমরা আজকে নাকাটা ইন্ডিউস করি করেছি আমাদের সুপিরিয়র অফিসারের সাথে কনসাল্ট করে। তারপরে এসে নাকাতে আমরা এই গাড়িটা ইন্টারসেপ্ট করেছি। তারপরে আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে আমরা চিঠি করেছি, চিঠির মাধ্যমে বিডিও সাহেব এসেছিলেন, বিডিও সাহেবের মাধ্যমে আমরা সার্চ সিজার দেখলাম যে এখানে কন্ট্রাব্যান্ড আর্টিকেলস আছে, সেগুলো দিয়ে আমরা আমাদের সার্চ সিজার প্রসেসিংগুলো কমপ্লিট করলাম।
আচ্ছা স্যার, আহ, কত কেজি উদ্ধার হয়েছে বা এর সাথে কারা?
আনুমানিক আনুমানিক কুড়িটা বস্তার মতো আছে, স্যাক আছে, মোটামুটি আপনি ধরে রাখতে পারেন চারশো কেজি কাছাকাছি হবে।
আচ্ছা আচ্ছা, বলছি আহ, মানে আহ, এর সাথে কারা জড়িত রয়েছে বা কতজন গ্রে-
এইটা এটা আমরা যাকে ইন্টার ডিটেন করেছি তাকে আমরা জিজ্ঞাসাবাদ করবো, করার পরে আমরা বলতে পারবো যে কী আছে না আছে।
আ- আনুমানিক কত টাকার এটা হতে পারে বলে মনে হয়?
এটা এটা মার্কেট ভ্যালু পরবর্তীকালে আমরা ইয়ে করে ভেরিফাই করে তারপর বলতে পারবো।
ঠিক আছে।
গাড়ি চালক শিভা হাওড়ার বাসিন্দা। সে ঝাড়খণ্ড থেকে ওই নিষিদ্ধ মাদক নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছিল বলে পুলিশ সূত্রে জানা গেছে। পুলিশ তদন্ত করে দেখছে তার চক্রের মাথাকে, এই নিষিদ্ধ মাদক কোথা থেকে আসছিল এবং কোথায় যাচ্ছিল তার গতিপথও জানার চেষ্টা করছে পুলিশ। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরের রিপোর্ট, Zillar Barta।